Swadbadalerrannaghor থেকে প্রত্যেকের শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি আরও একটি তিতোর আইটেম নিয়ে এসেছি। এটি হচ্ছে উচ্ছে আলু দিয়ে দম। এর মধ্যে সামান্য লাউও আছে যাতে শরীর ঠান্ডা করে। ঠিক শুক্তোর বাইরে যে দমে যেসব মশলা ব্যবহার করা হয় ওই দিয়ে ওই প্রসেসে এই উচ্ছে আলুর তেতো রান্নাটা আজকের রেসিপি। দেখতে থাকুন কি করে রান্না করেছি। আমি প্রথমে আলুটাকে ভালো করে ছোটো ছোটো করে চচ্চড়ির থেকে একটু বড় আকারে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে এটা আগে ভেজে নিব সর্ষের তেলে। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, লবণ দিয়ে হলুদ দিয়ে মাখানো আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে ভেজে নিচ্ছি আলুটা। এক ভাপ তিতোর আইটেম শুক্তো, উচ্ছে আলু ভাজা, পোস্ত চচ্চড়ি, এর বাইরে যে এই দম উচ্ছে দিয়ে উচ্ছের দম খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি যে দমে যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলা দিয়েই এই রান্নাটা হয়, আর খেতে দমের মতোই লাগে, তেতো খুব কম লাগে। এখানে আমি আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। এবার আমি একটা উচ্ছে এখানে ব্যবহার করেছি, এই বেশি উচ্ছে ব্যবহার করলে তেতো হয়ে যাবে তাই। এটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। খুব ভেজে নেওয়া বললে ভুল, একটু নরম করে নিলাম, নরম করে ভেজে নিলাম, একবারে কড়া করে ভাজা না। এবার যেটুকু অবশিষ্ট তেল ছিল আমি বড়ি দিয়ে বড়িটা ভেজে নিচ্ছি। আর একটু তেল দিলাম তার মধ্যে, কারণ বড়িতে অনেকটা তেল টেনে নেয়। এইভাবে বড়ি ভাজাও হয়ে গেল। একে একে সব আমি তুলে রাখছি। এবারে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা ঠিক ওই চচ্চড়ি, আলুর চচ্চড়ি যেমন করে কাটা হয় ওই রকম করেই কাটতে হবে। এবার লাউটা গরম তেলের মধ্যে সব কিছু ভেজে নেওয়ার পর দিলাম। লাউয়ের রস টেনে নিলে লবণ দিলাম। এখানে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব বেটে নিব। এই বাটা মশলা দিয়েই এই দমটা রান্না হবে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বাটা মশলা দিয়ে দিলাম। নুন হলুদ দিব এখানটায় বাটা মশলাতে, দিয়ে মশলাটা কষিয়ে নেব। সামান্য লঙ্কা গুঁড়ো, জল দিয়েই মশলায় জল দিয়ে আমি বড়ি ছাড়া সব আর উচ্ছে ছাড়া লাউ আর আলু দিয়ে দিলাম। এবার এই মশলাতে লাউ আলু একটু সেদ্ধ হবে। এখনও জল দিইনি, বড়িটা আলাদা রাখা আছে। চিনি দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। এইভাবে ঝোল ফুটে উঠলে খুব ভালো করে ঘন হয়ে আসবে ফুটে, লাউ গলে যাবে, আলু লাউ অনেকটাই গলে যাবে, আর কিছু কিছু থাকবে আস্ত। এই সময় আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু গরম মশলা আছে, গোটা গরম মশলাটা বেটে নিব আমি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে ঘি দেবো না, এই গরম মশলা আর বাটা মশলার ফ্লেভারেই রান্নাটা হবে। দমটা খুব সুন্দর খেতে, হালকা একটা তিতো ভাব আসবে, একদম খুব তিতো হবে না।
আর বড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন আর নাড়াচাড়া করবো না, তাহলে বড়িগুলো ভেঙে যাবে। আস্তে আস্তে ঝোল টানতে থাকবে বড়ি। আর উচ্ছেটাকেও বেশি ঘাঁটাঘাঁটি করবো না, তাহলে তিতো হয়ে যাবে। এইভাবেই হয়ে গেল উচ্ছে আলু লাউয়ের দম।